হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কিন্তু আমি ডিমের নতুন একটা রেসিপি বানাবো। তো এখানে কিন্তু আমি তিনটা ফার্মের ডিম নিচ্ছি, আর একটা কিন্তু হাঁসের ডিম নিচ্ছি। আর আমার হাজবেন্ড কিন্তু হাঁসের ডিমই খায়, তার জন্য হাঁসের ডিম নিচ্ছি। তো চলুন আজকে আমি এই ডিম দিয়ে কি রেসিপি বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। আর এই রান্নায় কিন্তু একটু তেলের পরিমাণ বেশি লাগবে বন্ধুরা। এই দেখুন, এখানে কিন্তু আমি অনেকটাই তেল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর পেঁয়াজের পরিমাণও কিন্তু আমি একটু বেশি দিব। আর কিছু কাঁচামরিচ ফালি দিব। এবার এগুলো দিয়ে কিন্তু আমি একটু হালকা ভাজা দিয়ে নিব। কিছুক্ষণ ভাজা দিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এখানে কিন্তু আমি একটা তেজপাতা ছিঁড়ে নিচ্ছি, আর দুই টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি এর ভিতরে। আর এবার এর ভিতরে দিয়ে দেবো বাটা মশলা। এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে আদা বাটা, আর দিয়ে দেবো রসুন আর পেঁয়াজ। কিন্তু এখানে আমি একসাথে ব্লেন্ডার করে রাখছিলাম। এবার এখান থেকে আমি রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়া, আর দিব আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো দিব লবণ। আর আমি একটু ঝাল ঝাল ভুনা করবো, তার জন্য কিন্তু আমি এখানে 1 চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আরও অল্প একটু দিব। এবার এগুলো আমি একটু কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়েছি মরিচ, পেঁয়াজ আর মশলা। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে পানি। এবার আমি পানি দিয়ে কিন্তু মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। ফিরে কিছুক্ষণ পর। আর এই দেখুন আমি কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এই দেখুন মশলার উপর দিয়ে কিন্তু কি পরিমাণে তেল ছেড়ে দিচ্ছে। এবার কিন্তু আমি এই ডিমগুলো একটু ভেঙে ভেঙে এর ভিতরে আস্তে আস্তে দিয়ে দিব, যাতে কুসুমগুলো গলায় না যায়। এইভাবে কিন্তু আমি সব ডিমগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি কিন্তু ডিমগুলো ভেঙে দিয়ে দিচ্ছি, আর আমি কিন্তু কোনো রকমের নাড়া দিব না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর আস্তে আস্তে কিন্তু 2 মিনিট রান্না করে নিব। 2 মিনিট পর এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমার যে ডিমের কালার দেখুন বন্ধুরা, শুধু আপনারা। এবার আমি কিন্তু একটু আস্তে আস্তে ডিমগুলো একটু উল্টিয়ে দিব। একটু কিন্তু বন্ধুরা আপনারা সাবধানে উল্টাবেন যাতে ভেঙে না যায়। তো আমাদের ডিমগুলো কিন্তু বন্ধুরা উল্টানো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি দুইটা এলাচ কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এলাচ গুঁড়ো দিয়ে দিব, আর এইগুলো দিয়ে কিন্তু আমি আর 1 মিনিটের মতো রান্না করে নেব। 1 মিনিট পর আর এই দেখুন বন্ধুরা ডিমের কালারটা কত সুন্দর আসছে। আর আমাদের ডিমগুলো কিন্তু ভেঙে যায়নি, এই দেখুন। এবার কিন্তু আমি একটা বাটিতে উঠিয়ে নিব। তো বন্ধুরা আমি কিন্তু একটা বাটিতে নামিয়ে নিচ্ছি, আর তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের মজাদার ডিমের রেসিপি। আর আপনারা কারা কারা এইভাবে ডিম ভুনা করে খাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।